মল্লারপুর কল্যান আশ্রমের উদ্যোগে অনুষ্ঠিত হল গণবিবাহ। বাষট্টি জোড়া জনজাতি দম্পতির বিবাহ দিলেন মল্লারপুর কল্যান আশ্রম। জনজাতি সংস্কৃতির ঐতিহ্য পরম্পরায় একশত বাইশ জনের বিবাহ সম্পন্ন হল। নবদম্পতিদের সংসারের যাবতীয় উপকরণ উপহার দেন কল্যাণ আশ্রম। কল্যাণ আশ্রম আট হাজার নিমন্ত্রিত অতিথিদের খাওয়ার ব্যবস্থাও করেন। এই ধরনের অভিনব অনুষ্ঠান দেখে খুশি এলাকার জনসাধারণ।
প্রায় কুড়িটির ওপর হোস্টেল রয়েছে এবং সেখানে পূর্বাঞ্চল কল্যাণ আশ্রমে।
মল্লারপুর কল্যাণ আশ্রম এক বিরাট গণবিবাহের আয়োজন করেছিলেন। এখানে একশো বাইশ জন জনজাতি ছেলে মেয়ের সম্পূর্ণ জনজাতি সংস্কৃতি পরম্পরা ঐতিহ্য অনুসারে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। এই বিশাল এই অনুষ্ঠানে মুর্শিদাবাদ, বীরভূম এবং সংলগ্ন এলাকার হাজার হাজার মানুষ উপস্থিত হন। ব্যান্ডের বাদ্য, আদিবাসী নৃত্য সহকারে অনুষ্ঠানটি পরিচালিত হয়। এই ধরনের অনুষ্ঠান দেখে সকলেই যারপরনায় আনন্দিত হয়েছেন। এই নবদম্পতিদের সমস্ত রকমের উপকরণ জনজাতি কল্যাণ সমিতি বহন করেছেন। এই ধরনের অনুষ্ঠান দেখা একটা ভাগ্যেরও ব্যাপার।
দেখছেন A S R news.